আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার channel birds of village Rasel এবং এমডি রাসেল অ্যাকোয়ারিয়াম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গ্রিন কোবরা মাছ। গ্রিন কোবরা মাছ এভাবে রাখার কারণ হলো, গ্রিন কোবরা মাছ অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে। যদি বাচ্চা না দিত তাহলে এভাবে রেখে দিতাম না, দেখতে পাচ্ছেন? আর এদিকে বাচ্চাগুলো ঘোরাঘুরি করতেছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলোই। যেহেতু আজকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, আজকে ঈদুল আজহার পালিত হচ্ছে, সেই সঙ্গে আমার এই গ্রিন কোবরা, এই গ্রিন কোবরা মাছ বাচ্চা দিয়ে দিয়েছে। এই যে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন, এগুলো সব বাচ্চা দিয়ে দিয়েছে। বাচ্চাগুলো এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছে, দেখতেই পারছেন। এগুলো সব বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন। তো ঈদের সাথে সাথে ঈদের দিন সকাল 6টার দিকে ঘুম থেকে উঠে দেখি আমার মাছে এরকম বেবি দিয়ে দিয়েছে। গ্রিন কোবরা মাছের বেবি এগুলো, গ্রিন কোবরা মাছের বেবি এগুলো, এই দেখতে পাচ্ছেন। মানে ঈদের দিন সকালেই, ঈদের দিন সকালেই এই খুশির সংবাদ দেখে তো আমি অবাক। ঈদের দিন সকালে ঘুম থেকে উঠছি 6টার দিকে, ওঠার পর দেখি যেন চেক দিয়ে দেখি যেন এইরকম এরা দৌড়াদৌড়ি পারতেছে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ্, আপনাদেরকেও ঈদ মোবারক। কারণ ঈদের দিন সকালে যেহেতু এইটা হয়েছে, সেই সুবাদে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো আপনারা দেখবেন আমার <clears throat> পুরাতন channel birds of village Rasel এবং নতুন আরেকটি ভিডিও ইউটিউব চ্যানেল খোলা হয়েছে, সেটা হচ্ছে এমডি রাসেল অ্যাকোয়ারিয়াম। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।